আসসালামু আলাইকুম। শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক গ্রামীণ ব্যাংকের এই পদে যারা অ্যাপ্লাই করছেন, 14 তারিখে একটা পরীক্ষা হয়েছে, ওই পরীক্ষার প্রশ্ন সমাধানটা যদি দেখেন, এই পরীক্ষায় কি কি টাইপের প্রশ্ন হয় এই ব্যাপারে পূর্ণাঙ্গ একটা ধারণা পাবেন। আর যারা এখনও পরীক্ষা দেন নাই, শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পরীক্ষার জন্য বিষয়ভিত্তিক প্রস্তুতি নেবেন। আর বিষয়ভিত্তিক প্রস্তুতি নেওয়ার জন্য আমার টার্গেট সাজেশন আছে সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি এবং গণিত, এই চারটা বিষয়ের টার্গেট সাজেশনটা যদি আপনি কমপ্লিট করতে পারেন, পরীক্ষার জন্য পূর্ণাঙ্গ আপনার প্রিপারেশন হয়ে যাবে। আর এই সাজেশনটা আপনি নিতে পারবেন হোয়াটসঅ্যাপে পিডিএফ আকারে, প্রাইস পড়বে 200 টাকা। আর যারা কুরিয়ার করে শিট নিতে চান, হার্ড কপিটা ডেলিভারি চার্জ সহ হার্ড কপির প্রাইস পড়বে 450 টাকা, হোম ডেলিভারি পাবেন। শিটটা পড়তে পারলে আপনি 70 থেকে 90% ইনশাল্লাহ কমন পাবেন। এবং আজকের এই পরীক্ষাতে কি কি কমন আসছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। 14 তারিখের এই পরীক্ষাতে এমসিকিউ প্রশ্ন ছিল, তিস্তাবাদ কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? তৈরি পোশাক। ডক্টর মোহাম্মদ ইউনূস স্বাধীনতা পুরস্কার পান কত সালে? 1987 সালে। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? উন্নত মমশির। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেন কে? সম্রাট আকবর। 404 নম্বর প্রশ্ন থেকে এটা কমন আসছিল, এটা সাধারণ জ্ঞান পাঠ থেকে। গ্রামীণ ব্যাংকের আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে 1983 সালের 2রা অক্টোবর। 3 বিঘা করিডোর কোন নদীর তীরে অবস্থিত? তিস্তা। লালন ফকিরের জন্মস্থান কোথায়? ঝিনাইদহ। বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? দ্রাবিড়। গ্রামীণ ব্যাংকের পরীক্ষামূলক যাত্রা শুরু হয় ক্ষুদ্র ঋণ ও কৃষি ঋণ, যেটা ক্ষুদ্র ঋণ আর কৃষি ঋণ, এগুলার মাধ্যমে। সরল শব্দের বিপরীত শব্দ কোনটি? গরল। বৈষম্য বিরোধী শব্দটি কোন সমাসে নিষ্পন্ন? তৎপুরুষ সমাস। এই প্রশ্নটা গত শুক্রবারের পরীক্ষাতেও আসছে এবং এই পর্যন্ত যে কয়টা বললাম এগুলা সবই কমন প্রশ্ন এবং যারা নিয়মিত জব সলিউশনের ভিডিও ক্লাসগুলো আমার এই ইউটিউব চ্যানেলে দেখছেন তারা এগুলা কমন পেয়েছেন। আর আপনি যদি চাকরি পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে আমি বলবো আমার এই চ্যানেলের সলিউশনগুলো আপনি নিয়মিত দেখেন, লেগে থাকেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। কোন প্রবচনটি হতভাগ্য অর্থে ব্যবহৃত হয়েছে? আট কপালে।
কালের কলসের রচয়িতাকে? আল মাহমুদ। কোনটি ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা বই নয়? প্রশ্ন দিয়ে খেয়াল করতে হবে, ইউনূসের লেখা নয়। The sun also rises, the sun also rise এটি লিখেছেন আর্নেস্ট হেমিংওয়ে। সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। এই চরণদ্বয়ের লেখক মদন মোহন তর্কালঙ্কার। IMF এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ওয়াশিংটন। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে 1974 সালের 24শে অক্টোবর। টার্গেট সাজেশন সাধারণ জ্ঞান অংশ থেকে 159 নম্বর প্রশ্ন থেকে এটা সরাসরি কমন ছিল। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে 1974 সালের 17ই সেপ্টেম্বর। এখানে যে অপশনটা আছে অপশনটাতে ভুল ছিল, এটা 24 অক্টোবর দেওয়া। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের স্মৃতি রক্ষায় কোন স্থাপনাকে জাদুঘরে রূপান্তর করা হয়? গণভবন। গণভবন থেকে শেখ হাসিনা পালিয়েছিল, এটাকে জনগণ দখল করে নিয়েছিল ওই সময়, ওই জন্য এটাকে স্মৃতিস্বরূপ জাদুঘর বানানো হয়েছে। হামাস কোন দেশের সংগঠন? ফিলিস্তিন। শরীরে ক্রোমোজোমের সংখ্যা কত? 23 জোড়া। কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়? প্রতিধ্বনি। প্রতিধ্বনি। এভিকালচার বলতে কি বোঝায়? পাখি পালন বিষয়াদি। আর এপিকালচার হলো মৌমাছি পালন বিষয়ক। এখানে বানানটা একটু ভিন্ন, এভিকালচার পাখি পালন, আর এপিকালচার পরশিকার পি যেটা, ওটা হলো মৌমাছি পালন। রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? অক্সিজেন পরিবহন করা। নেক্সট জেনারেশন সিকোয়েন্সিং মানে NGS is a technology. NGS হলো sequences DNA and RNA to study genetic variations and mutations. The word precedence, precedence মানে হলো প্রায়োরিটি। প্রায়োরিটি শুদ্ধ বানানে আসে ইংরেজিতে PRIORITY। Inimical শব্দের বিপরীত শব্দ লিখতে হবে friendly. I am not good translation, এখানে কি হবে? At. I am not good at mathematics হতে পারে, I am mathematics এটা দিয়ে বেশি আসে, এখানে আসছে translation, I am not good at translation. Next প্রশ্ন, to meet trouble halfway. Meet trouble halfway মানে কি? To get nervous.
এরপর প্রশ্ন, the first English dictionary was complete by, এটা হলো স্যামুয়েল জনসন। এটা আমার ইংরেজি টার্গেট সাজেশন থেকে কমন আসছে। I am looking forward to seeing you, এই প্রশ্নটাও কমন ছিল। বাংলাদেশের সংবিধানের কোন সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছে? পঞ্চদশ সংশোধনী। স্বাধীনতা যুদ্ধে সর্বশেষ শহীদ হন কোন বীরশ্রেষ্ঠ? মহিউদ্দিন জাহাঙ্গীর। কোন ভূমির দৈর্ঘ্য ও প্রস্থ কত বর্গগজ হলে 1 একর হবে? 220 গজ ইন্টু 22 গজ। একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক কোণের পরিমাণ কত? 60 ডিগ্রি। গণিত থেকে প্রশ্নগুলো কমন ছিল। আরেকটা প্রশ্ন, পিতা মাতা ও পুত্রের বয়সের গড় 37, তিনজন এখানে। আবার পিতা ও পুত্রের বয়সের গড় 35, তাহলে মাতার বয়স কত? এই পিতা মাতার এই অঙ্কগুলো যদি আসে শর্টকাটে কিভাবে করবেন দেখেন। পিতা মাতা ও পুত্র, এখানে কয়জনের কথা বলা হয়েছে? তিনজনের কথা। বয়সের গড় কত? 37 বছর। কি করবেন, এই 37 দিয়ে এখানে কয়জনের কথা বললো? তিনজন, গুণ করে দেবেন। তাহলে 3 37 কত? 111। ওকে, এরপরে বলছে যে আবার পিতা ও পুত্রের বয়সের গড় 35 বছর, এখানে কয়জন? পিতা আর পুত্র দুইজন। আবার সেম কাজটা করবেন, 35 ইন্টু 2 70। এখন আপনার কাজ হলো এই যে ওইখানে পাইলেন তিনজনের কত? 111, এটা থেকে আর এখানে 35 দুগুণে 70, এটা বিয়োগ করে দেবেন, 41 বছর। এটা হলো মাতার বয়স, অপশনের বি। একদম ইজি না? এভাবে করে শর্টকাট টেকনিকগুলো আমার এই যে ম্যাথ ইয়েতে দেওয়া আছে, গণিত টার্গেট সাজেশন এটার মধ্যে দেওয়া আছে। এই একটা টার্গেট সাজেশনের এই গণিতের এই পার্টটা যদি আপনি সংগ্রহ করে রাখতে পারেন, যেই কোনো পরীক্ষায়, প্রিলিমিনারি পরীক্ষায় আপনি সাকসেস হবেন। 70 থেকে 90% কোশ্চেন এখান থেকে হুবহু কমন পাবেন। একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে 90 হয়, সংখ্যাটা কত? দেখেন এই যে 18, 18-র সাথে তিন গুণ যোগ করবেন, তিন গুণ করবেন, তিন গুণের সাথে আবার দুই গুণ যোগ করবেন, তাহলে দেখবেন 90 হয়ে যাবে। একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করতে হবে, তো 18-র তিন গুণ কত? 3 18 54, 54-র সাথে আবার দুই গুণ যোগ করতে বলছে, তাহলে 18-র দুই গুণ কত? 18 দুগুণে 36, যোগ করে দিলাম 90, এই যে উত্তর 90 হয়। তাহলে এটার উত্তর হবে কত? 18।
নেক্সট প্রশ্ন, চালের মূল্য 12% কমে যাওয়ায় ৬,০০০ টাকায় পূর্বের তুলনায় ১ কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। ১ কুইন্টাল চালের বর্তমান মূল্য কত? ৭২০ টাকা। এটাও কমন ছিল। নেক্সট প্রশ্ন, এক্স প্লাস ওয়াই ইকুয়াল, এটা ইকুয়াল হবে, equal 8, x minus y equal 6 হলে এক্স ওয়াই এর মান কত? এ বির সূত্র দিয়ে এটা করতে হবে। তো এ বির সূত্র দিয়ে করলে এটা উত্তর হবে 7। এরপর হলো half a plus b whole square minus a minus b whole square. এই প্রশ্নটার উত্তর কি হবে? এই প্রশ্নটার উত্তর এখানে অপশনে দেয়া নেই। এই প্রশ্নের উত্তর হবে 2ab, সঠিক উত্তর। আচ্ছা, গ্রামীণ ব্যাংকের লিখিত পার্টে ছিল গ্রামীণ ব্যাংকের আঞ্চলিক ব্যবস্থাপক বরাবর একটা বদলির জন্য আবেদনপত্র লিখতে বলা হয়েছে। বদলির আবেদনপত্রগুলো আপনারা গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন। আর আরেকটা প্রশ্ন ছিল রিটেনে যে write a short essay on Grameen Bank poverty alleviation in Bangladesh, দারিদ্র্য বিমোচনে বাংলাদেশ এই সম্পর্কে একটা শর্ট এসে লিখতে হবে। এসে মানে শর্ট প্যারাগ্রাফ লিখলেই হয়ে যাবে, নাম্বার পেয়ে যাবেন। কারণ যেহেতু এখানে সময়ও কম প্লাস নাম্বারও কম। আশা করি বুঝতে পারছেন। গ্রামীণ ব্যাংকের যারা প্রস্তুতি নিতেছেন আমার এই টার্গেট সাজেশনটা সংগ্রহ করে নেন এবং এই অনুযায়ী প্রস্তুতি নেন। ইনশাল্লাহ বিগত যে পরীক্ষাগুলো হয়েছে গ্রামীণ ব্যাংকের ওইগুলোর মতো আপনারাও ইনশাল্লাহ কমন পাবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পিডিএফ অথবা হার্ড কপি সংগ্রহ করে নেবেন। এতক্ষণ পর্যন্ত যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট পরীক্ষার প্রশ্ন সমাধান দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।